তো হ্যালো গাইস, আজকে ভাই পুরো পাড়ার পুজোর থেকে প্যান্ডেলটা স্টার্ট করছি। সবাই মিলে এখন বেরোবো ভাই ঠাকুর দেখতে। এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর। তো যাই হোক, প্যান্ডেলটা ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে। চলো বাইরে বেরোবো, বাইরে দিয়ে সব যে কটা প্যান্ডেল দেখবো সব কটা তোমাদের দেখাবো। তো গাইস এখন বাজে রাত দুটো, আমরা বেরিয়ে পড়েছি প্যান্ডেল দেখার উদ্দেশ্যে। পুরো টিমের সাথে আছি এখন, আলাদাই একটা মজা হচ্ছে। আমি একটু ব্যাকে চলে এসেছি, মানে সাইডে চলে এসেছি, কারণ হচ্ছে তোমাদের প্যান্ডেলটা দেখাবো। এটা হচ্ছে আমাদের বাগপাড়ার প্যান্ডেল, সিগারেট ভাই।
উঠেছে আর বিষাক্ত সমাজের বিভিন্ন কার্যকলাপের প্রভাবে।
সব এটা হচ্ছে প্রতিমা এই প্যান্ডেলের।
দেবীপক্ষের মুহূর্তে উপলক্ষ করে আমরা রিষড়া বাগপাড়া উড়ান সদস্যরা শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজার
এটা আমাদের বাগপাড়ার প্যান্ডেল, যথেষ্ট সুন্দর করেছে। আর বাগপাড়ার কমিটির ছেলে আমাদের সাথে আছে। তোমাদের প্যান্ডেলটার নাম কি আছে? প্যান্ডেলটার
জানি না। আরে
মণ্ডপের মাধ্যমে এই অসুরের প্রতি মানুষকে সচেতন করতে তুলতে চাই।
ভাই জানে না, আমি জানি, আমি বলে দিচ্ছি। মেন হচ্ছে মানে আমাদের যে এই পৃথিবীতে এখন কিন্তু মানুষ নেশা আর হচ্ছে কি বলতো নোংরা, এই জিনিসটা বেশি হয়ে গেছে।
দেবীর এই শুভ আগমন যেন মানুষের মনে
তো এই মানে আবর্জনা নোংরাটাকে নিয়ে এই প্যান্ডেলটা। এখন কিন্তু রাত ভাই প্রায় দুটো আড়াইটা বাজে, কিন্তু এখনো লোক আসছে, গাড়ি গাড়ি নিয়ে ঢুকছে, দেখছে, ঠাকুর দেখছে। চলো আরেকটু হেঁটে যাবো, আরো একটা প্যান্ডেল দেখাবো। আলামদন করবে, সায়ন বিয়ে করবে,
এটা কি ধরনের পাগলামি?
হলো না, বউ পালিয়ে গেছে, বউকে খেলাচ্ছে। সারা রাত এরকম বিলা চলবে। তো তোমরা ভাই পুরো ভিডিওটাই মজাই পাবে, আর কিচ্ছু পাবে না। আশীর্বাদ হলো। ওই যে দুব্বো ছোটা দুব্বো ছোটাছুটি করছিল, তো ভাইরা একটু ডিস্টার্ব দেবে সারা রাস্তা। এই ডিস্টার্বটা হয়তো তোমাদের খারাপ লাগলে, কিন্তু আমার তো ভাই আলাদাই মজা লাগে। মানে এই যে এই মজাগুলো না ভাই, হয়তো তোমরা এনজয়
আগের বার আগের বারেও চারজন চারজন বেরিয়েছিলাম এমনি এমনি যা ও আলাদা
পুরো বিলা হয়েছে। আগের বারে মনে করছিস তুই ভুলে যাচ্ছিস, আমরা গাড়ি নিয়ে সারা রাত আমি আর তুই,
গাড়ি নিয়ে বেরিয়ে তারপর তো সায়েন্সে দেখা হলো, তারপর গেলাম।
হ্যাঁ ভাই ওদের দুজনকে দেখাচ্ছি, দেখো ভাই উল্টু বিলা উল্টু বিলা। আরো একটা প্যান্ডেলে চলে এসেছি, দাদারা ছবি তুলছে, ভাইরা কিন্তু দাঁড়ায়নি, কারণ এই প্যান্ডেলগুলো দেখা হয়ে গেছিল, আর ভাইরা দাঁড়ায়নি, ভাইরা একটু এগিয়ে গিয়ে দাঁড়িয়েছে। এখানে মধু মানে হানি সরি, আর দাদা ছবি তুলছে, শিউলিটা নিয়ে চলে এসেছে। প্যান্ডেলটা দেখতে হয়তো এরকম লাগছে, প্যান্ডেলটা দেখতে হয়তো এরকম লাগছে, এবার বাইরে দিয়ে দেখো
ফ্রন্টে দেখা, ফ্রন্টে ফ্রন্টে দেখা।
দাসপাড়ার প্যান্ডেলটা দেখাই তোমাদের, ভেতরটা যেটা করেছে। এটা ছিল আমাদের দাসপাড়ার প্যান্ডেল। চলো এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি, অন্য একটা প্যান্ডেলে যাবো। ভাইদের সাথে কমেডির ছেলে দেখা হয়ে গেছে, কমেডির ছেলে। ভাই কেমন আছো বলো? ভালো আছি। ভালো আছো তো? ভাই কিন্তু ছোটবেলাকার বন্ধু। ভাইদের প্যান্ডেল, ভাই প্যান্ডেলের নাম কি আছে? হ্যাঁ, ফিরে দেখা প্যান্ডেলের নাম। চলো বিকি এর নাম ভাই দেখাবে আমাদের। দেখো তো ভাই এবার আমরা দেখতে চলেছি হচ্ছে আমার ছোটবেলায় স্কুল বলতে পারো ব্যায়াম সমিতি, যাই হোক আমাদের মোড়পুকুর ব্যায়াম সমিতি। ভাই আলাদা একটা থিম করেছে, এর আগে দেখে গেছি, সরি তোমাদের দেখাতে পারিনি, কিন্তু সেটা ভাঙা থিম করেছে, ঠিক আছে।
এগুলি তখন ধরে বলে যাচ্ছে এগুলো তোল এগুলো তোল, তো
এই ফোনগুলোতে আমি কল করি।
এই ফোনগুলোয় কল করিস। ওই এই প্যান্ডেলটা ওর বেশি ভালো লেগেছে, এর আগের দিনও একবার দেখে নিয়ে এসেছিলাম, আমার সাথে এসে দেখে গেছে, আর সত্যি আমারও ভালো লাগছে। ভাই এবার চলে এসেছি আমরা আমাদের কোরাসের প্যান্ডেলে, সেরা প্যান্ডেল কিন্তু কোরাসেও কিন্তু আমাদের প্রত্যেক বছর সুন্দর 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 আমাদের প্রত্যেক বছর প্যান্ডেল দেয়। আর কোরাসের এখানে তো দেখে বুঝতেই পারছো ভাই, মানে
পুরো মানে প্রাইসে প্রাইস, ভর্তি প্রাইস।
ভর্তি প্রাইস যাকে বলে। দাদাও ছবি তুলছে, আমাদের হানি ভাবি আছে আমাদের সাথে এইবারে জগদ্ধাত্রী পুজোয়, আমার তো খুবই মজা লাগছে তার জন্য। তো চলো এবারে করেছে হচ্ছে কুড়ে ঘর টাইপের, কি করেছে বুঝতে পারছি না, কিন্তু কুড়ে ঘর টাইপের করেছে,
নাম মাটির টানে।
মাটির টানে, তাই তো ভাই। আজকের প্যান্ডেলে খালি একটাই জিনিস দেখাবো, রিষড়া জগদ্ধাত্রী মানেই তো ভাই অনেকগুলো পুজো একসাথে। চলো ভাই এখন আমরা ঢুকে গেছি অঙ্কুরে। ভাই অঙ্কুরের ভাই লাইটিংটাও চন্দননগরে একটা লাইটিং এর মতন করেছে, কিন্তু আলাদাই সৌন্দর্য করেছে, মানে আলাদাই লেভেলের করেছে, পুরো সেই করেছে সেই, মনে হচ্ছে মনে হচ্ছে হ্যাঁ গান বাজলে আরো ভালো লাগতো, সত্যি বলেছে, গানটা বাজলে না পটটা খালি দেখো তোমরা ভাই, সেরা ভাই সেরা ভাই।
ডিজে ডিজে শুধু একটু গানটা বাজলে আরো ভালো লাগতো।
আমি তো চাইবো ভাসান যাতে আমি এই প্যান্ডেলেই কাটাই ভাই, এখানে ভাসান কাটানো মানে আলাদাই মজা লাগবে ভাই, কষ্ট কথা ভাই, এখানে আলাদাই মজা ভাই। দেখো না লাইটিং, দেখো না ভাই লাইটিং, ও কি বাবা, বাজেটই আলাদা বোনের,
এইবার কিন্তু সত্যি ভালোই প্যান্ডেল করছে।
সবকটাই ভালো করে। ভাই আর বোন ছবি তুল, ভাইরা ছবি তুলে দিচ্ছে। বিট্টু ওখানে মধুকে নিয়ে প্রায় এই গেছে একশো কিলোমিটার আগে, আর মামাকে দেখো
ये हंस रे हलकट हंस।
বলছে তোরা। এখন বাজে সাড়ে চারটে মোটামুটি, আমরা কিন্তু এখন অর্ধেক ঠাকুরেও দেখে উঠতে পারিনি।
ওই আর এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আর এই প্যান্ডেলটা এসেছি দেখো। তো এবার আমরা চলে এসেছি চার বাতি, আমাদের রিষড়ার চার বাতি।
হয়নি হয়নি হয়নি।
এখানে ভাই প্যান্ডেলটা দেখে নাও, কটা বাজে?
এখন কটা বাজে? এখন কটা বাজে?
এখন বাজে তিন চারটে আটচল্লিশ।
পৌনে পাঁচটা। এই তিনটে তিনটে বল,
ওরে বা,
চারটে আটচল্লিশ।
চারটে আটচল্লিশ।
এখন বাজে চারটে আটচল্লিশ, আমরা সবে চার বাতির মোড়।
তো ভাই প্যান্ডেলটা তো দেখলে, দেখো কি হয়েছে দাদা, প্রবলেম?
I am পা ব্যথা,
হ্যাঁ
I am পা ব্যথা।
I am পা ব্যথা। কি ভাই প্রণামি বক্সে ফোন পে, মানে জেনুইন ভাই, জেনুইন ভাই, জেনুইন। আবার দাদা ফোন পে করবে এখানে। সাবাস, নেক্সট ফুটবল কামান ইন্ডিয়া।
না না, এটা আমি অ্যান্টিক দেখলাম তার জন্য, নইলে কোনো জায়গায় প্রণামি দিই না।
হ্যাঁ
আরে আমিও প্রণামি দিয়ে দিই অনলাইন যখন আছে।
না, কোনো জায়গায় প্রণামি দিই না ভাই, অনলাইন এটা দিলাম।
ওরা সবাই নাকি এখন প্রণামি। আবে তুই ছবি তুলছিস তো বে?
কালকে সকালে পাঠাবো, আমার তো অনলাইন হয়নি, আমার বন্ধু বান্ধব দিন পাঠাবো।
ও এখন ছবি তুললো, কালকে সকালে পাঠাবে, ওর তো এখন ফোন পেই নেই। কি ছেলে বলবো ওকে। দেখি ভাই তুমি কত করলে। তারা এখানে ফোন পে হচ্ছে বোকা, নিউ সার্ভিস এগারো টাকা। সাবাস বেটা, এখানে খুচরো আছে সব। সাবাস, বেশ চলে গেছে। সাবাস সাবাস। এ হানিও করছে নাকি? সেটাই, মানে বর করবে বউ দুজনে মিলে প্রণামি দেবে, এটা তো হতে পারে না। না আমরা এমন টাইমেই ঠাকুর দেখতে বেরিয়েছি, বা এমন টাইমেই আমরা রেলিং মাঠে এসে পৌঁছেছি, পুরো রেলিং মাঠ ভাই হাউসফুল। মানে এত দোকানপাট আছে না ভাই,
পচা খাবারের গন্ধ ছাড়ছে, কিছুই দেখাতে পারছি না।
করে দেখাবো ভাই, সবই বন্ধ বুঝলে তো, মানে সবই মানে ভোর হয়ে গেছে না ভাই।
এখন টাইম হচ্ছে সব থেকে ভালো হচ্ছে ফটো তোলা।
কাকা ফুচকা খাবে
ফটো তোলার টাইম হচ্ছে এইটা। ফুচকা তো বন্ধ সন্দীপ।
ভাই? আমরা চলে এসেছি কিন্তু রেলিং মাঠে। আমাদের রেলিং মাঠে কি করেছে ভাই, এটা কি করেছে রে, এটা কি করেছি দেখিয়ে দিচ্ছি, তোমরা বলো হ্যাঁ কমেন্টে, আমি বুঝতে পারছি।
যুব গোষ্ঠী লেনিন মাঠ, ওই যে প্রিন্সেসের যে ঘরগুলো, ডিজনি ডিজনিল্যান্ডের মতো
ডিজনি ডিজনি
ডিজনিল্যান্ড টাইপের করে তাই তো,
মনে তো তাই হচ্ছে।
শরীরের চার্জের পুরো প্যান্ডেলটা কিন্তু ভাই পুঁথি দিয়ে করেছে, ঠিক আছে, মানে পুঁথির কাজ আছে, ঠিক আছে, গণেশ সব রকমের, মানে এক একটা এক আর্ট করেছে, মানে সাজিয়েছে যেইগুলোকে, শিব ঠাকুর আছে, গণেশ আছে, মানে যেগুলোই আছে।
গণেশ আছে, কি দিয়েছে?
হ্যাঁ এগুলো বালি মাটি, বালি বালি, এগুলো বালি, বাট পুরোটাই পুঁথি,
এই পুঁতিগুলো আমাদের বাড়িতে আছে, এটাও আছে, এটাও আছে।
পুরোটা পুঁথির প্যান্ডেল।
আমার বাড়িতে এগুলো আছে,
হ্যাঁ এইগুলো নেই, এগুলো আছে, এগুলো আছে।
এই পাইপগুলো আছে, হাতের ডালা।
হ্যাঁ
বুঝতেই পারছো আমি কিন্তু এক ফোঁটা মিথ্যে বলিনি যে এই জায়গাটা এতগুলো চেয়ার। তো ভাই সাহেব আমার কিন্তু এই জায়গাটায় দাঁড়িয়ে আছি যে এখানে সবসময় আসা হয় না। এটা হচ্ছে সেই হসপিটালটা যেখানে আমি জন্মেছি ভাই, এই হসপিটালে কিন্তু আমি জন্মেছি ভাই। এটার নাম হচ্ছে মাতৃসদন। তো এই হসপিটালে আমার মতন কুলাঙ্গারের জন্ম হয়েছিল। যে এক
তখন এরকম ছিল না, তখন এক একতলা ছিল,
আমাদের দুজনেই এখানে জন্ম হয়েছে, বাবা তোরও এখানেই হয়েছে।
তখন ডাক্তাররা অনেক ভালো ছিল।
আর সত্যি কথা বলতে সারাদিন এই জগদ্ধাত্রী পুজোটায় আমরা যাদের জন্য মজা করতে পারি, তারা দেখো ভাই কিভাবে কষ্ট করে শুয়ে আছে তারা।
আর তোরা চিৎকার করতে করতে আছিস, ওটা ঘুম হচ্ছে না। ও চুপ করে গেছে, আর কোনো কথা বলছে না।
তো আমরা এখন এখন আমরা কি ছাড়বো?
কমপ্লিট করলি?
মিসাইল ছাড়বো, মিসাইল হ্যাঁ করবো, মিসাইল ছাড়বো এখন আমরা, মিসাইল মিসাইল ছাড়বো।
ওই ওই ভিডিওটা কমপ্লিট করলি?
কোথায় গেল রে ভাই? কাহা গিরাবে?
আমাকে শিখিয়ে দাও, আমিও করি।
মুড়িয়ে ওইদিকে না ওইদিকে, হ্যাঁ পাক করে ও রানিং এ শুনতে হবে।
এই হালকা হয়েছে, হালকা হয়েছে,
ইস কার এঠো বোতল
এটাতেই তো মজা। হালকা হালকা হালকা।
হ্যাঁ হবে না, এই না ফেলে দিচ্ছি এটা।
তো যাই হোক, হালকা করতে পেরেছে। রাহুল যেমন শ্যাই নিয়ে গেছিলো, শ্যাই নিয়ে জানি ওটা প্যাই গেছে, কিন্তু গেছে। তো চলো, এই দেখো ভাই মানুষগুলো, ভাই এই যে মানুষগুলো শুয়ে আছে না, এদের জন্য কিন্তু আমরা পুরো জগদ্ধাত্রী পুজোটা মজা করতে পারি। কেন কিনা দোকান পাট সবকিছু না থাকলে কি থোড়ি মজা হবে বলো?
যাও না, এখন হচ্ছে না, যাও এখন হচ্ছে না, একটা দোকান খোলা নেই।
হুম ভাই লাস্ট টাইম সবার, বুঝলে তো, মানে কেউ আর পাচ্ছে না ভাই, কেউ পাচ্ছে না ভাই আর হাঁটতে ভাই। তো ভাই আর পাচ্ছি না ভাই, রাত অনেক হয়ে গেছে, এবার ঘুমাবো। তোমাদেরও ঘুম পাড়িয়ে দিই, টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো, টাটা। ও শিউলি আছে, বলে দে টাটা, বলে দে।
টাটা।